আরে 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 ভাই, উঠে গেল তো সব। আয় হায় হায় হায়, শেষ করে ফেললেন ভাই। কি মিশু ভাই,
আরে ভাই উঠছে নাকি? দেখেন তো এত ঘষা ঘষছি, উঠছে?
দেখি
এগুলা কালার উঠবে না, রং কস কালার একশো বছর গ্যারান্টি দিছে কোম্পানি, একশো বছর গ্যারান্টি দিছে।
একশো বছর
এগুলা খাবার খাবেন, দাগ ভরবে না, ওভেনে ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন।
কত পিস?
আজকে ডিনার সেট দেখাবো একশো বত্রিশ পিস
একশো বত্রিশ পিসের কিন্তু ঈদ অফারে কিন্তু দর্শক ডিনার সেট আজকে আপনাদেরকে দেখাবো।
ঈদ অফার,
মাথা নষ্ট ডিজাইন কিন্তু চলে আসছে, একেবারে লেটেস্ট কালার।
একশো বত্রিশ পিস ভাই, যা দেখতেছেন একশো বত্রিশ পিস চলে যাবে এই ঈদ উপলক্ষে আপনার বাসায়।
একশো বত্রিশ। হুম, টাকা পয়সা দিতে হবে।
একেবারে কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, মানে মাল আমার হাতে যাবে, আমি দেখব, তারপরে টাকা দিব।
জি, তারপরে টাকা দিবেন। হ্যাঁ, এই একশো বত্রিশ পিসে কি কি থাকবে আমরা এক এক করে আপনাদেরকে দেখাই দিব।
ওকে ওকে দর্শক, লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। একশো বত্রিশ পিসের কিন্তু মাথা নষ্ট ডিনার সেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইনগুলো হবে। ওরে ভাই, একেবারে গোল্ডেনের শ্যাডো আছে,
ভাই, সবগুলা ইউনিক কালার, ঠিক আছে, সবগুলোই হবে একশো বত্রিশ পিস, ঠিক আছে।
ইউনিক কালার, একশো বত্রিশ পিস।
আমি আপনাকে একটা কথা বলি, বর্তমানে অনলাইনে অনেক ধরনের প্রতারণা হচ্ছে, অনেকে অ্যাডভান্স নেয়, টাকা নেয়, কিন্তু মাল দেয় না।
হুম,
আমরা কিন্তু সেই কাজ করব না, আমরা আপনাদের কাছ থেকে কোনো টাকাই নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা মতো মাল চলে যাবে।
হুম, ওকে।
মাল হাতে বুঝে পাবেন, সব মাল ঠিক আছে কিনা চেক করে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আজকে কিন্তু দর্শক আপনাদেরকে একশো বত্রিশ পিসের কিন্তু ডিনার সেট দেখাবো। দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু হবে। লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা এটাও একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে লাইভ দেখতেছেন, ইতিহাসের সবচেয়ে কম দাম থাকবে। মিশু ভাই কিন্তু আমাকে প্রথমেই বলছে ভাই ঈদ সালামি অফারে কিন্তু আজকে ডিনার সেট দেবো। ভাই এটা কি ডিজাইন?
এটা হচ্ছে কদম ফুলের ডিজাইন।
কদম ফুল।
দেখেন একেবারে ডিনার সেটটা একবার এইখান থেকে দেখান না ভাই, একেবারে এইখান থেকে এই পর্যন্ত।
দেখেন ওরে ভাই, এই পর্যন্ত, ওরে ভাই একেবারে মাথা নষ্ট।
দেখ এই যে কোরমা ডিশ দেখছেন, সো বিউটিফুল কালার, মাথা নষ্ট। এই যে কোরমা ডিশটা চকমক করতেছে দেখছেন,
ওরে দেখেন একেবারে চকমক, ও গোল্ডেন আছে।
একটা গোল্ডেনের শেড দিবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইউনিক প্রোডাক্ট।
দেখেন অবস্থাটা,
আবার এখানে আসেন, এই ডিজাইনটা দেখেন, এই দেখেন সামনের থেকে দেখাই, এই দেখছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাই, প্রোডাক্টের কোয়ালিটি সিরামিকের প্রোডাক্ট, এগুলা সহজে ভাঙবে না, চলটাবে না, ঠিক আছে।
ইউনিক প্রোডাক্ট। হুম, ওরে ভাই দেখেন অবস্থাটা কতটা চমৎকার। হুম, ওকে দেখেন, ওকে ওকে, হুম,
এরপরে আরেকটা কালার দেখাই, এই যে দেখেন এই কালারটা দেখেন ভাই, একটার থেকে একটা বেস্ট।
মানে কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন।
দেখছেন কালার দেখছেন ভাই, ম্যাচিং ম্যাচিং সবগুলো থাকবে একবার ইউনিক প্রোডাক্ট।
ম্যাচিং ম্যাচিং, ওকে, সবগুলা কিন্তু ইউনিক প্রোডাক্ট কিন্তু দেখাবো।
আপনার বাসায় গেলে শোকেস যখন সাজাবেন, একবারে ফুটে থাকবে ভাই।
হুম দেখেন অবস্থাটা কতটা চমৎকার, কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু হবে একেবারে নজর কাড়া ডিজাইন।
এই যে দেখেন
ওহ, এটা সেই ভাইরালটা।
ভাই, সবই ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা, একেবারে শ্যাডোটা দেখেন কতটা চমৎকার।
এই দেখেন গোল্ডেন চকমকো করতেছে, ঠিক আছে? সবগুলাই হবে ভাইরাল ডিনার সেট, একশো বত্রিশ পিস।
একশো বত্রিশ পিস, না কিনলে মিস হবে।
জি, মিস হবে, কারণ এটা থাকবে ঈদ সালামি অফার। এর চেয়ে কম ইনশাল্লাহ আর কোথাও পাবেন না, যাচাই বাছাই করে নেন ভাই।
ঈদ সালামি অফার, যাচাই বাছাই করে আসবে। ওকে,
সামনে হচ্ছে আপনার বিয়ে শাদীর সিজন আছে, ঈদ পরবর্তী সময়ে অনেকে মানুষকে সালামি দেন, নিজের ভাতিজা ভাগ্নি অনেকের বিয়ে থাকে, সালামি দেন দশ হাজার পনেরো হাজার, একটা ডিনার সেট পাঠিয়ে দেন, যতদিন থাকবে আজীবন আপনার কথা মনে রাখবে।
হুম, আচ্ছা, হুম, মনে রাখবে।
জি
মামা বলবে ভাইগনা দিছিল, ভাইগনা বলবে মামা দিছিল, এতটা চমৎকার।
জি, এতটা চমৎকার। কি কি থাকবে এক এক করে আমরা দেখাই দিচ্ছি।
ওকে, আজকে কোনো কুইজ থাকবে?
কুইজ থাকবে, সেটা হচ্ছে কেউ যদি বলতে পারেন এই ডিনার সেটের দামটা কত হবে, একশো বত্রিশ পিস আমার প্রাইসের সাথে যদি মিলে যায় তাহলে আপনাদের জন্য একটা গিফট আছে।
হুম, একশো বত্রিশ। ওকে, হুম, কি থাকবে?
সেই গিফটটাকে একটু বলে দিই, একটা কাটলারি সেট দিয়ে দিব টাকা ছাড়া,
ওকে, টাকা ছাড়া, শুধুমাত্র কমেন্টে দাম বলবে।
কমেন্টের দাম বলবে,
ওকে দর্শক, আজকের লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করলে কিছু আছে।
যান একটা কাটলারি সেট দিয়ে দিব, যান।
ওকে, দুইজনে দুইটা এই চমৎকার কাটলারি সেট কিন্তু পাবেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে একশো বত্রিশ পিসের এই ডিনার সেটের দাম কিন্তু কত হতে পারে।
হ্যাঁ, দাম কত হইতে পারে?
এবং যারা দেখতেছেন লাইভ অবশ্যই বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে, এবং যারা শেয়ার করবেন শেয়ার ডান কমেন্টস করবেন। কি কি থাকবে আমরা দেখাবো দর্শকদেরকে।
জি, কি কি থাকবে এক এক করে দেখাই দিই ভাই, সময় নষ্ট করবো না, একটু পরে তারাবি আছে।
ওকে, হুম,
দেখেন আগে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই। এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার।
ওকে, আকিজ,
এই যে দেখেন আকিজ টেবিলওয়্যার, একেবারে খোদাই করে লেখা আছে, বিএসটি অনুমোদিত সিল দেওয়া আছে, ডিশওয়াশার ফ্রিজার ও freezer set made in Bangladesh লেখাই আছে।
ওকে, hmm, মেড ইন বাংলাদেশ,
জি, এরকম ছয়টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট।
ছয়টা কিন্তু বিরিয়ানির প্লেট।
জি, ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে, ঠিক আছে, দিলাম।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন এখান থেকে ছয়টা পাবেন হচ্ছে ডাইল ভাত খাওয়ার প্লেট।
একেবারে কবজি ডুববে তো,
এই যে দেখেন কবজি ডুবাই দিলাম ভাই, একবারে ডাইল ভাত খাবেন একবারে সেরকম ভাবে।
একেবারে কবজি ডুবানো কিন্তু দেখেন দুই চারটে এই ছয়টা থাকবে প্লেট।
খালি ডাইল ভাত খাইবেন কে?
তাহলে হ্যাঁ, সবকিছু খাওয়া কিন্তু যাবে।
আপনি দুধ খান না মিয়া, দুধ ভাতও খাইবেন, সমস্যা নেই, একবারে কবজি ডুবাইয়া।
দেখেন কতটা চমৎকার।
জি, ছয়টা দিলাম ডাইল ভাত খাওয়ার প্লেট বা দুধ খাওয়ার প্লেট, দুধ ভাত খান সমস্যা নেই।
ওকে, হুম, ওকে,
এরপরে হলো নাস্তার প্লেট ছয়টা।
নাস্তার প্লেট।
জি, বিকালবেলা মেহমানের সামনে ফল কাইটা দেন, বিস্কিট দেন, চানাচুর দেন, আম দেন, যা মন চায় তাই দেন, এরকম দিব, সবই দিব ভাই।
ওকে, হুম, কিন্তু আম দিলে তবে চামচ লাগবে খাওয়ার জন্য, সবই থাকবে,
এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে পাবেন না, একেবারে সংসার সাজাই দিব আপনার।
সংসার সাজায় দিবেন। ওকে,
এটা থাকবে ছয়টা নাস্তার প্লেট দিয়ে দিলাম।
ছয়টা নাস্তার প্লেট কিন্তু থাকবে।
কয়টা হইলো ভাই?
টোটাল কিন্তু দর্শক আঠারোটা কিন্তু প্লেট কিন্তু চলে গেছে অলরেডি,
ছয়টা, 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 তিন ছয় আঠারো।
ছয়টা আঠারো।
এরপরে আসেন চায়ের কাপ পিরিচ।
উফ, কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু।
এই যে দেখেন ছয়টা কাপ ছয়টা পিরিচ থাকবে, ঠিক আছে।
ওকে,
মেহমানের সামনে চা পরিবেশন করবেন, মেহমান বলবে বাহ চমৎকার জিনিস আমাকে সার্ভ করছে।
চমৎকার জিনিস আসলেই কিন্তু দেখেন প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার, চোখে লেগে থাকার মতো। শিল্পা শিল্পী সেলিনা শিল্পী নয় হাজার পাঁচশো টাকা হতে পারে ডিনার সেটের দাম। তুবা জান্নাত উনি বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রিয়াদ ভাই উনি বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা, নীলু আক্তার আপু একটা কমেন্ট করছে, ভাইয়া আসলেই কি গিফট পাবো?
অবশ্যই যদি দামে মিলে যায় এবং সর্বোচ্চ শেয়ার যদি আপনি করতে পারেন তাহলে।
ওকে ওকে দর্শক, দামে মিলে গেলেই কিন্তু পেয়ে যাবেন এই কাটলারি সেট কিন্তু আপনি, এবং শেয়ার করেও কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে। ধোমায়া শেয়ার করবেন, ধোমায়া কমেন্ট করবেন।
এরপরে পাবেন ভাই গ্রেভি পট।
গ্রেভি পট, হুম ওকে
ঠিক আছে, দেখেন গ্রেভি পটটা, এটাকে ঝোল পট বলে আমাদের দেশে। অনেকে আপনি ঘি দিতে পারেন, যদি কোম্পানি অনেক সময় গ্রেভি পট দেয় না, গ্রেভি পট যদি না দেয় সেক্ষেত্রে সালাড ডিশ দিবে।
হুম হুম ওকে,
এই যে দেখেন এই ধরনের একটা ডিশ পাবেন।
এই ধরনের একটা ডিশ কিন্তু আপনি কিন্তু পাবেন। আপনার ভাগ্যে কি আছে আপনি দেখবেন।
যদি কোম্পানি যেটা দিবে আমরা সেটাই আপনাকে দিব, আমরা কিন্তু এখান থেকে কোনো প্রোডাক্ট রেখে দেই না, ঠিক আছে।
ওকে ওকে মোজাম্মেল এমডি মোজাম্মেল ভাই আট সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা। হুমায়রা আশা ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। বাবলু ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে।
এরপরে ভাই হচ্ছে এটা সুগার পট, এটার মধ্যে দিবেন চিনি, যার যতটুকু লাগবে মেহমানের সামনে দিয়ে দিবেন, নিয়ে খাবে।
সুগার পট, চিনি, হুম ওকে হুমায়রা চৌধুরী ভাইয়া দামটা বলেন, দাম কিন্তু বলে দিব কিছুক্ষণের মধ্যেই। তবে এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, একটু কমেন্ট করেন। দেখেন লটারি তো টাকা দিয়ে ধরতে হয়, আজকে একটু কমেন্ট করে দেখেন ভাগ্যটা কি হয়।
জি, যারা লাইভটা দেখছেন একটু ধৈর্য সহকারে লাইভ দেখবেন। আমরা প্রত্যেকটা লাইভের মধ্যে প্রাইস কিন্তু মুখে বলে দিই, আমরা স্ক্রিনের উপরে দাম কিন্তু লিখে দিই না।
ওকে
যে সমস্ত ভিডিওর উপরে দেখবেন স্ক্রিনের উপরে দাম লেখা থাকে, ওই সমস্ত ভিডিও ফেক।
হুম
অনেকে এই দুইশো দেড়শো পিসের ডিনার সেট দুই হাজার টাকা তিন হাজার টাকা অনলাইনে ভিডিও দেয়। সেই সমস্ত ভিডিও দেখে অনেক বোন, অনেক মা বোন আমাদের টাকা দেয়, পরে আমাদেরকে ফোন দেয়, ভাই আমি তো টাকা দিছি, আমার টাকা মেরে দিছে। তো আপনারা সেই সমস্ত ভিডিও দেখে প্রলুব্ধ হবেন না, কারণ কথায় আছে লোভে পাপ, পাপে হইল মৃত্যু।
আচ্ছা, পাপে মৃত্যু।
লোভ করবেন না, যাচাই বাছাই করবেন, কারণ এরকম ছয়টা প্লেট কিনতে গেলেই দুই হাজার টাকা লাগবে।
ওকে, ছয়টা প্লেট দেখেন, এগুলো কিন্তু সিরামিকের প্রোডাক্ট।
জি, যে সিরামিকের প্রোডাক্ট। তো আপনারা জিনিসটাকে বুঝবেন, বুঝে শুনে তারপরে আপনারা কেনাকাটা করবেন অনলাইনে।
ওকে ওকে
আর আমরা তো কোনো অ্যাডভান্স নিচ্ছিই না, আপনার টেনশনের কোনো কারণ নেই।
হুম কারণ নাই।
প্রোডাক্ট যাবে আপনার বাসায়, আপনি মাল খুলে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
ওকে, এটা কি ভাইয়া নতুন ডিজাইন?
এটা হচ্ছে মিল্ক পট। ভাই সবগুলাই তো নতুন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মিল্ক পট, এটার মধ্যে দিবেন দুধ।
দুধ। ওকে,
এরপরে হচ্ছে এটা দেখেন, এটা কি ভাই?
উফ, এইটা তো আলাদিনের চেরাগ।
এটা টি পট। ভাই অনেক সময় কোম্পানি এরকম বড় শেপ করে, আবার কখনো দেখা যায় এই যে টিপটটা দেখছেন না, এই যে এরকম শেপ, এরকম শেপও হইতে পারে।
হুম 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 ওকে, মানে কোনটা যাবে বলা যাচ্ছে না।
হ্যাঁ, কোম্পানি যেভাবে পাঠাবে বক্সের মধ্যে, আমরা কিন্তু ইনটেক প্যাকেটটাই পাঠাবো, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিজেরা বানাতে পারবো না।
ওকে ওকে নাফিসা জান্না এ নাফিসা আক্তার ভাইয়া কয় পিসের ডিনার সেট দেখাচ্ছেন?
একশো বত্রিশ পিস দেখাচ্ছি, ভিডিওটা পুরোপুরি দেখেন, দামটা আমরা বলে দিচ্ছি।
একশো বত্রিশ পিস দেখাচ্ছে। ওকে,
এই যে দেখেন টিপট, ঢাকনা সহ পাবেন এক পিস।
এক পিস। ওকে, খুব চমৎকার।
এরপরে দেখেন এই যে ভাই, এরপরে হলো ডিনার সেটের জান প্রাণ শান, যেটা না থাকলে ডিনার সেটটা স্বয়ং সম্পূর্ণ না।
আচ্ছা,
এইখানে আসেন দেখেন, একেবারে কোরমা ডিশ, এটা ঢাকনা সহ থাকবে এক পিস।
পূর্ণতা পাবে না। হুম, ঢাকনা সহ
এটার ভিতরে খাবার রাখলে খাবারটাও গরম থাকবে দুই আড়াই ঘন্টা।
দুই থেকে আড়াই ঘন্টা।
জি, এই যে কোরমা ডিশ দিয়ে দিলাম এক পিস,
ওকে, একেবারে দেখেন এক পিস কিন্তু কোরমা ডিশও কিন্তু সাথে কিন্তু পাবেন।
পাইছেন?
ওকে,
এরপরে কারিবাটির কথায় আসি ভাই।
হুম,
যখন মেহমান বাসায় আসে, আমাদের যে ছোট ছোটখাটো ডিনার সেট গুলো থাকে ওগুলাতে কারিবাটি আছে একটা দুইটা।
ওকে, হুম,
মেহমান আসলে দৌড়াদৌড়ি লেগে যায় পাশের ভাবির পাশের বাসার ভাবির কাছে, প্রয়োজন নেই।
তা তো লাগেই।
দেখেন এটার মধ্যে কারিবাটি থাকবে নয়টা, তিনটা থাকবে দামরা দামরা সাইজের ভাই কারি বোল।
নয়টা ভাই, কতটুকু মাংস রাখা যাবে?
আরে ভাই এক কেজি মাংস দেন না ভাই, এক কেজি মাংস আটবে, এক কেজি খাসির মাংস আটবে, এক কেজি হাঁসের মাংস আটবে।
এক কেজি মাংস, এটার এক কেজি সব কিন্তু দেখেন, আর কারো বাসায় কিন্তু যেতে হবে না, আপনার বাসায় সবকিছু এক একেবারে দেখেন একই সাইজের কিন্তু তিনটা থাকবে কারি বোল।
জি, যেতে হবে না। তিনটা হইলো কারি বোল,
ওকে,
এরপর হইলো ছয়টা সিরিয়াল কারি বাটি।
হুম হুম হুম,
ভাই দুইজন তিনজন খাইতে বসছে, অথবা ভর্তা দিবেন, সালাদ দিবেন, ভাজি দিবেন, ভর্তা দিবেন, এই জাতীয় আইটেম দিবেন, এই ধরনের বলের মধ্যে সার্ভ করবেন।
ভাজি দিবেন। ওকে, এমডি হারুন ভাই আছেন জাপান থেকে। হারুন ভাইয়ের মতো প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা সিরিয়াল কারি বাটি।
ওকে, ছয়টা, এক
এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে?
পাঁচ ছয়, ওকে
এরকম সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
ছয়টা, হুম, ও
এরপরে আসেন, এই যে আইসক্রিম খাবেন না, বাসার যে ছোট বাচ্চারা থাকে তারা আইসক্রিম খাইতে খুব পছন্দ করে, তাদেরকে আইসক্রিম দিবেন এই আইসক্রিম বাটির ভিতরে, একেবারে পদ্ম ফুলের মতো ফুটে আছে দেখেন,
হুম, তা তো অবশ্যই। পদ্ম ফুল, একেবারে দেখেন পদ্ম ফুলের মতো কিন্তু ডিজাইনটা হবে। দেখেন কতটা চমৎকার, দেখেই কিন্তু ভালো লাগে, কতটা চমৎকার।
এরকম আইসক্রিম বাটি পাবেন ছয়টা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম,
এরপরে যে আপনি সুইট খাবেন, ফিরনি খাবেন, ফিরনি জাতীয় আইটেমগুলো খাবেন, এটার মধ্যে খাবেন। যে সেমাই আসতেছে ভাই, ঈদ মোবারক ডিনার সেট না, যেহেতু সামনে ঈদ মোবারক, সেমাই তো খাইবেন।
এইটাও ডিজাইন করা, হুম, তা তো অবশ্যই।
এই যে এই যে দেখেন এরকম সুইট বাটি পাবেন ছয়টা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, দুই পাশে কিন্তু কাট করা আছে, ডায়মন্ড কাট।
জামাই জামাই যাবে শ্বশুর বাড়ি। ওকে ওকে, দেখেন কতটা চমৎকার।
ছয়টা পাবেন হচ্ছে ফিরনি বাটি।
সাথে কি চামচ আছে?
হ্যাঁ ভাই, এই যে আপনি যে ফিরনি খাবেন, চামচ লাগবে না, এই যে দেখেন ছয়টা চামচ দিয়ে দিছি, টি চামচ, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, একটু কালার কালার কি থাকবে তো?
এগুলো হচ্ছে এ ওয়াইডি ব্র্যান্ডের চামচ, একেবারে প্রিমিয়াম স্টেনলেস স্টিলের।
ওকে, হুম হুম হুম,
এগুলার রং কস কালার গ্যারান্টি আছে, এগুলা উঠবে না।
ওকে,
অনেকে কম দামি চামচ দেয়, ওগুলা দুই ধোয়া দিলেই নষ্ট হয়ে যায়, ঠিক আছে, এগুলো নষ্ট হবে না।
হুম হুম হুম, ওকে। এইখানে কিন্তু পাবেন হচ্ছে ছয়টা কিন্তু আপনি হচ্ছে দইয়ের বাটি বলেন বা হচ্ছে ফিরনি বাটি।
ফিরনি বাটি, ফিরনি বাটি পাবেন ছয়টা, ফিরনি খাওয়ার চামচ পাবেন।
ওকে, ছয়টা ছয়টা বারোটা, হুম,
এরপরে যদি আপনি ফল খান, নুডলস খান, এই জাতীয় আইটেমগুলো খাওয়ার জন্য এরকম থাকবে আরো ছয়টা।
আরো ছয়টা কাঁটা চামচ।
এটা হলো কাঁটা চামচ দিলাম, ঠিক আছে।
ওকে, চলে গেল।
এরপরে দেখেন আপনি এখান থেকে পাবেন স্যুপ বাটি।
স্যুপ বাটি,
ভাই স্যুপ খাবো, নুডলস খাবো, এগুলোর জন্য বাটি লাগবে না, হালিম খাবো।
হালিম খাবো।
এই দেখেন স্যুপ বাটি, স্যুপ বাটি থাকবে ছয়টা।
দেখেন এইটাও কিন্তু সিরামিকের মধ্যেই কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার প্রিন্ট, কিন্তু একেবারে জল জল করতেছে, ম্যাচিং ম্যাচিং
প্রোডাক্টের তলায়, প্রত্যেকটা প্রোডাক্টের তলায় একবারে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট।
লেখা কিন্তু আছে। ওকে, হান্নান মিয়া আছেন ইন্ডিয়া থেকে।
এবং এ দেখেন,
ভাই ইন্ডিয়াতে যাওয়া যাবে?
সরি, আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলার থানা পর্যায়ে নিতে পারবেন, ঠিক আছে, বাংলাদেশের বাইরে দেওয়া পসিবল না।
ওকে, হুম, আচ্ছা,
এরপর দেখেন এরকম ছয়টা থাকবে স্যুপ চামচ, স্যুপ খাবেন না, সিরামিকের মিয়া, আপনি মনে করতেছেন প্লাস্টিক, না এটা সিরামিকের।
এটা কি? ও এটাও সব আমার কাছে তো দেখে ওরকমই।
এই দেখেন
দেখেন একবার টন টন ঝনঝন আওয়াজ করতেছে।
জি দিয়ে দিলাম। এই যে ছয়টা থাকবে স্যুপ বাটি, স্যুপ বাটি।
ছয়টা থাকবে স্যুপ বাটি। ওকে,
তারপরে এই যে দেখেন আরো আছে তো, আইটেম তো শেষ হয় নাই, আইটেমের তো শেষ নেই।
আরো আছে
এই যে ভাই খাবার যে খাইবেন ডাইনিং টেবিলের মাঝখানে দুইটা থাকবে রোস্টেড, একটা থাকবে রোস্টেড ডিশ ওভাল শেপের, ওভাল শেপ দিলাম।
দেখেন রোস্ট। ওকে, ওভাল শেপ. ওকে,
এরপর আরেকটা থাকবে রাইস ডিশ, এই যে দেখেন রাইস ডিশ গোল শেপের, এটার মধ্যে উঁচা করে বিরিয়ানি দিবেন, এই প্লেট থেকে এই প্লেটের মধ্যে বাইরে খাবে।
রাইস ডিশ গোল শেপের। হুম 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 তেহারি খিচুড়ি নেহারি। ওকে,
আবার খাবার যে খাবো সার্ভ করার জন্য চামচেরও ব্যবস্থা আছে ভাইজান।
হ্যাঁ, কিন্তু প্রিমিয়াম হবে তো।
এই যে সবই প্রিমিয়াম, দেখেন না প্রিমিয়াম কিনা আপনিই বলেন, এদিকে আসেন আপনিই দেখেন প্রিমিয়াম কিনা।
এই যে দেখেন, ওহ কালারটা দেখেন, পেটানো কাজ কতটা চমৎকার দেখেন, একেবারে গ্লেজ কিন্তু দিতেছে, খুব চমৎকার।
গ্লেজ দিচ্ছে ভাই, বুঝছেন? জি, এরকম ছয়টা থাকবে রাইসের চামচ, সরি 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 একটা থাকবে খুন্তি চামচ, একটা থাকবে রাইসের চামচ, একটা থাকবে কারি চামচ, একটা থাকবে ডালের চামচ, একটা থাকবে ঝাঁঝরি চামচ,
ওকে, ছয়টা রাইসে যাবো। দর্শক বেশি বেশি করে, সরি একটা খুন্তি চামচ, একটা রাইসের কারি চামচ, ডাবো চামচ, একটা থাকবে ঝোল ছাড়া ওঠানোর জন্য ঝাঁঝরি চামচ।
ঝোল ছাড়া উঠানোর জন্য ঝাঁঝরি চামচ।
ওকে,
এই দিব পাঁচটা, পাঁচ পাঁচ রকমের চামচ দিব।
কিন্তু মিষ্টি দিবেন কিসে?
মিষ্টি দেওয়ার জন্য তো ভাই হাত লাগবে না, চিমটা তো আছেই, এই যে এটা দিয়া খালি মিষ্টি বাইরে দিবেন জামাইয়ের পাতের মধ্যে, ঠিক আছে?
মানে জামাই আদর সব আছে তো। ওকে দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টস করে ফেলেন। কাউসার ভাই বলতেছেন পনেরো হাজার পাঁচশো টাকা, হাফিজ ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, শাহিন ভাই বারোশো টাকা হতে পারে, রিয়াজ ভাই আঠারোশো আঠারো হাজার পঞ্চাশ টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন দর্শক আপনারা।
তারপর এই যে ভাই চামচগুলা যে দিছি, চামচগুলা তো ডাইনিং টেবিলের মধ্যে রাখবেন, রাখার জন্য এই স্ট্যান্ডটাও দিয়ে দিব।
হুম, একেবারে ফুলের মতো
ছয়টা চামচ এবং এই স্ট্যান্ডটাও পাবেন, এটা সম্পূর্ণ মেটালের।
গোল্ডেন কালার মেটালের ফুলের মতো দেখা যাচ্ছে দেখেন,
জি হ্যাঁ, এটা সাত পিস চামচ সহ সাত পিস টোটাল।
চামচ সহ কিন্তু টোটাল কিন্তু সাত পিস কিন্তু থাকবে। খুব চমৎকার। এমডি সরি নাদিয়া নাদিয়া ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
এই যে দেখেন, দাম যদি বলতে পারেন এটা আপনার।
এই যে দেখেন, হুম একটু হাতে নেন।
এই যে দেখেন এটা আপনার, দাম কইতে পারলে এটা আপনার।
এই যে দেখেন, মানে অনেক লাইভ কিন্তু এর আগে আপনারা দেখেছেন, তবে আজকের লাইভটা স্পেশাল, কারণ হচ্ছে খুব চমৎকার কার্যকরী একটা জিনিস কিন্তু আজকে আপনারা টাকা ছাড়া পাবেন।
ঈদ মোবারক অফার চলবে আজকে আবার।
ঈদ মোবারক।
জি,
ওকে, শুধুমাত্র বলতে হবে এই একশো বত্রিশ পিসের যে ডিনার সেট, এইটার দাম দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, আরো কম।
আরে আমি এত হইব না, কম হইব। হ্যাঁ, এটা দর্শক কইব, আমি কমুকে।
কত থেকে কত? না না, তারপর একটা আইডিয়া দিয়ে দেন না।
আইডিয়া হবে ভাই পনেরো হাজার কম। কমেন্ট করতে থাকেন যান,
ওকে, পনেরো হাজারের কম কিন্তু হবে, এর নিচে কমেন্ট করতে হবে।
কমেন্টে যদি দাম মিলে যায় এটা আপনার বাসায় চলে যাবে, আর যদি সর্বোচ্চ শেয়ার করতে পারেন এটাও চলে যাবে আপনার বাসায়, দুইজনের জন্য দুইটা।
ওকে, আচ্ছা, নীলা চৌধুরী পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। হারুন ভাই এগারো হাজার পাঁচশো টাকা হতে পারে। নওরিন আক্তার ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। ষোলো না, এইটার দাম কিন্তু হবে পনেরো হাজারের নিচে, পনেরো হাজারের নিচে কিন্তু কমেন্ট করতে হবে।
জি হ্যাঁ, এরপরে আসেন, এরপরে কি পাবেন?
পানি টানি খাওয়াইলেন না,
আরে ভাই খাইবেন না, গলা শুকিয়ে গেছে নাকি আপনার?
তা তো অবশ্যই।
এই যে দেখেন পানির গ্লাস পাবেন ছয়টা
ছয়টা কিন্তু পানির গ্লাস কিন্তু দেখেন,
ভাই, প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এই গ্লাসটা দেখেন, একেবারে কাট করা কিন্তু ডিজাইন করা আছে।
হুম,
আমরা কিন্তু অনেক ভিডিওতে অনেক ধরনের পানির গ্লাস আপনাদেরকে দিয়েছি, কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস কিন্তু হ্যাঁ নতুন আসছে, একেবারে মিখাও ক্রিস্টাল।
কতটা সুন্দর। এটা কি নতুন আসছে? ওকে, মিখাও ক্রিস্টাল।
ঠিক আছে, ছয়টা দিব পানির গ্লাস।
জুস খাবে কিসে?
এরপরে জুস খাওয়ার জন্য হোটেল শেপের একেবারে ছয়টা থাকবে জুস গ্লাস।
হোটেল শেপ জুস গ্লাস।
জি, এরকম হোটেল শেপের ছয়টা থাকবে জুস গ্লাস।
ওকে,
এই এই গ্লাসের মধ্যে জুস দিবেন, মেহমান খুশি হয়ে যাবে।
আসলেই তো হওয়ার কথা।
জি, এরকম ছয়টা থাকবে জুস গ্লাস।
তার মানে কি টোটাল একশো
আছে তো ভাই, আইটেম আছে।
আরো আছে
এরপরে দেখেন এই যে সোয়ান সেট পাবেন সেভেন পিসের, ছয়টা থাকবে চামচ, একটা থাকবে এরকম হাঁসের হাঁসের স্ট্যান্ড।
দেখেন। ওকে, দেখেন এই ধরনের প্রিমিয়াম জিনিসগুলো যখন আপনার আলমারিতে উঠবে বা সুকেসের মধ্যে যাবে তখন লুকটাই কিন্তু টোটাল চেঞ্জ হয়ে যাবে।
জি, সাত পিসের এই সেটটাও থাকবে।
মেহমান বলবে কোনো একটা বাসায় গেছিলাম।
জি, এই সাত পিসের এই সেটটাও থাকবে, দিয়ে দিলাম।
ওকে, এটাও কিন্তু সাত পিসের এই সেটটাও কিন্তু সাথে কিন্তু পাবেন আপনারা।
আর রেগুলার ইউজ করার জন্য এরকম চব্বিশ পিসের একটা কাটলারি সেট আমরা আপনাদেরকে দিয়ে দিব,
ওকে ওকে দর্শক, অলরেডি কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন। দেখেন এইটা কিন্তু টাকা ছাড়া জেতার যেমন সুযোগ আছে, একই সাথে এই ডিনার সেট একশো বত্রিশ পিসের যেই ডিনার সেটটা আপনারা এখান থেকে নেবেন, প্রতিটার সাথে কিন্তু দর্শক আজকে কিন্তু এই কাটলারি সেটটা কিন্তু সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন। এটা চব্বিশ পিস এটার সাথে থাকবে না, এই স্ট্যান্ডটা সহ চব্বিশ পিস।
চব্বিশ পিস। ওকে, স্ট্যান্ড সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টোটাল মিলিয়ে হচ্ছে একশো বত্রিশ পিসের একটা কমপ্লিট প্যাকেজ বাসায় নিবেন এ টু জেড, মানে খাবার পরিবেশন করার জন্য যা লাগে সবকিছু এটার মধ্যে থাকবে।
হুম, প্যাকেজ, হুম, ওকে, সব কিছু কিন্তু থাকবে।
এমন কোনো আইটেম নাই যে এটার মধ্যে নাই।
মানে ডিজাইনটা জাস্ট দেখেন, মানে চোখে লেগে থাকবে, এতটা চমৎকার কিন্তু হবে। এই পাশের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন, জামাই বউ যদি একসাথে বসেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন।
জি ভাই, আমি দেখাই আপনারে, এই যে কালার হইব চারটা, দেখে রাখেন, পারলে স্ক্রিনশট দিয়ে দেন।
ওরে ভাই, আপনার মনে কদম ফুল বেশি পছন্দ। হ্যাঁ, ওকে ওকে, এই একটা কালার একেবারে চকমকো।
এই যে একটা কালার দেখেন চকমক করতেছে, দেখছেন? এই চকমক করতেছে, আপনাদেরকে দেখাই দিই, আপনারা যদি মনে চায় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। একটা কালার, এরপর এই যে আরেকটা কালার, এই যে দেখেন, পারলে স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, একটা কালার, হুম, ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট দেন।
এই একটা কালার।
ওকে, এই একটা কালার, হুম,
তারপরে এখানে আসেন, এই যে এই কালারটাও সুন্দর ভাই, অনেক সুন্দর, এটা আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড লাগে।
ওকে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এই একটা কালার দেখছেন, কালারের সৌন্দর্যটা দেখেন।
ওকে ওকে, মিলন কিস্তি, মিলন কান্তি দাস দশ হাজার পাঁচশো, শাহিন আহমেদ চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে। জামালপুরের সাপোর্টার আইডি, ভালোবাসা নেবেন অবশ্যই আপনিও নেবেন। এমডি মন্ডল, বিকে মন্ডল বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। নীলু আক্তার ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। যার যেই কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ভাই এক মিনিট সময়।
এখন ভাই, এখন একটা কথা বলি, ডিনার সেটটা অর্ডার কেমনে করবেন
হুম, আচ্ছা ভাই, এর আগে বলি, এক মিনিট সময় কি দর্শকদেরকে দিব?
দেন, সমস্যা নেই।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই ডিনার সেটটার প্রাইস কমেন্ট করার জন্য। এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা দামটা কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু আর গিফট কিন্তু পাবেন না। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, কাজের ফাঁকে আমাদের লাইভগুলো দেখেন, কোন দেশ থেকে দেখতেছেন, সৌদি আরব, কাতার, কুয়েত, মালয়েশিয়া, আমেরিকা, কোন দেশে বসে আছেন দেশের নামটা একটু লিখবেন।
জি। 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 হ্যাঁ।
আর এই ডিনার সেটটার দাম পনেরো হাজার টাকার নিচে হবে, ওইটা একটু কমেন্ট করে জানাবেন। ওকে, শপার্স টোয়েন্টি ফোর আইডি থেকে কমেন্ট হয়েছে চোদ্দ হাজার চারশো টাকা হতে পারে। নীলু আক্তার আইডি থেকে নীলু আক্তার কমেন্ট হয়েছে ষোলো সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। খান হাসিব ভাই আঠারো হাজার টাকা, আঠারো না ভাইয়া, পনেরোর নিচে কমেন্ট করেন। সময় কিন্তু এক মিনিট, আর শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই একশো বত্রিশ পিস ডিনার সেট যারা কিনবেন তাদের জন্য আমরা চব্বিশটা ডিনার স্ট্যান্ড দিয়ে দিব।
হুম হুম মানে আমাদের বাসায়ও কি আমরা এইভাবে সাজিয়ে রাখতে পারবো?
হ্যাঁ, এইভাবে সাজায় রাখতে পারবেন যদি আপনার বাসায় ডিনার স্ট্যান্ড থাকে, আর না হইলে এই যে এইভাবে একটার উপরে একটা দিয়ে সাজায় রাখতে হবে।
ওকে, শুধুমাত্র একেবারে গাঁটটি বস্তার মতো।
এই যে এরকম গাঁটটির মতো সাজাইতে হবে, এই গাঁটটির মতো সাজাইতে হবে না।
হুম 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 ওকে,
এই ডিনার স্ট্যান্ড দিয়ে দিব আমরা চব্বিশটা, ঠিক আছে?
চব্বিশটা।
একটার উপরে প্লেট এরকম সুন্দর করে রেখে দিবেন।
ওকে, দেখেন ভাইয়ের দোকানটার মধ্যে আসলে মনে হয় কোনো একটা জায়গায় আসছি, মানে সিরামিকের জিনিস দিয়ে যে বাসাটা বা দোকানটা এত সুন্দরভাবে সাজানো যায়।
এই যে ডিসপ্লে যেমন দেখতেছেন না, হ্যাঁ ডিসপ্লে যেরকম দেখতেছেন, এই ডিনার সেটটা এই ডিনার স্ট্যান্ডের মধ্যে সাজাইলে আপনার বাসায় শোকেসের মধ্যে যখন রাখবেন, লাইটটা যখন জ্বালাই দিবেন, এমনই লাগবে ভাই।
হুম হুম আচ্ছা, ওকে, মনির হোসাইন ভাই বারো হাজার পাঁচশো টাকা, এমডি জি ফরহাদ বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। আয়েশা আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছেন। রিমা আক্তার সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে অর্ডার করার সিস্টেমটা বলেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দিই। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার আমাদের। এছাড়া দেখেন এখানে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, লেভেল টু, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ।
ওকে
এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, অনলাইনে যারা নেবেন কিভাবে নিবে?
কেউ চাইলে দোকানে এসে নিতে পারবেন, আর যারা অনলাইনে নেবেন ভাই টাকা তো আপনাকে দিতে হবে না আগে, তো আপনার টেনশনের কোনো কারণ নাই।
হুম ওকে
প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকলে জাস্ট আপনি আমাদেরকে অর্ডার করে দিবেন, মাল যাবে আপনার বাসায়, হাতে বুঝে পাবেন, পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন।
ওকে ভাই, এটা একেবারে পানির মতো সহজ, মানে নাম ঠিকানা দিবেন, মাল আপনার কাছে চলে যাবে।
এর চাইতে সুযোগ আর আছে? পানির মতো সহজ। হ্যাঁ, পৌঁছে যাবে। তবে একটা কথা, অনেকে আবার ফেক অর্ডার করে।
বলেন। হুম
এই রমজান মাসে দয়া করে কেউ ফেক অর্ডার করবেন না, কারণ একটা ডিনার সেট পাঠাইতে এক দেড় হাজার টাকা খরচ হয়, অনেকে অর্ডার দিয়ে মাল নেয় না।
ওকে হুম
সেই ক্ষেত্রে যদি আমার লস হয় ভাই, বিচার তো আল্লাহর কাছে দিব তাইলে, এছাড়া আর কোনো উপায় নেই।
হুম ওকে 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 ওকে
এখন কথা হচ্ছে এই ডিনার সেটের দামটা কত হবে, আর এই যে সিরামিকের প্রোডাক্টগুলা আমরা যে পাঠাই, অনেকে টেনশনে থাকেন ভাই মাল যে পাঠাইতেছেন, যদি রাস্তায় যাওয়ার পথে কোনো মাল ভাঙে ফাটে, সেই দায় দায়িত্ব কার?
ওকে এটা আমারও প্রশ্ন। আচ্ছা,
ভাই সম্পূর্ণ দায়িত্ব আমার।
ওকে,
আপনার দায়িত্ব হলো মাল চেক করে রাখা, যদি দুই একটা ভাঙা ফাটাও থাকে আমাকে ছবি তুলে দিবেন, আমি আপনাকে তিন দিনের মধ্যে চেঞ্জ করে দিব, আপনার টেনশনের কোনো কারণ নেই।
ওকে ওকে, মানে একেবারে টেনশন ফ্রি কিন্তু ঘরে বসে কিন্তু ডিনার সেট কিন্তু কেনাকাটা করতে পারবেন এসে সব থেকে আপনারা।
জি হ্যাঁ, এক এখন প্রাইসটা বলে দিব।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা জেনে নেবেন। ওকে,
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা সেটা হচ্ছে একশো বত্রিশ পিস যে প্রাইসটা সেটা হচ্ছে একুশ হাজার ছয়শো টাকা।
হুম, আপনি না বলছেন ঈদ সালামি অফার?
আজকে ইসলামী অফার থাকবে ভাই, আমি তো বলেছি আপনাকে ইসলামী অফারে দিব।
ওকে, হুম হুম হুম, মাত্র
আজকে ডিসকাউন্ট অফার থাকবে, দাম থাকবে চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা।
চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিনার সেট কিন্তু নিতে পারেন।
চাইলে এটা নিতে পারবেন, আবার চাইলে এই কালারটাও নিতে পারবেন।
ওকে, কত?
চোদ্দ হাজার চারশো পঞ্চাশ, এটাও চোদ্দ হাজার চারশো পঞ্চাশ, মাথা নষ্ট, এটাও চোদ্দ হাজার চারশো পঞ্চাশ, মাথা গরম।
এইটা মাথা নষ্ট, এইটা ওকে, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। মাত্র চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর শেয়ারের অপশন কিন্তু আছে, শেয়ার করে জিতে নিতে পারবেন। কমেন্টে কেউ এখন আর প্রাইস কমেন্ট করবেন না।
শেয়ার করতে থাকেন, যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন সেক্ষেত্রে আমাদের আমাদের তরফ থেকে এই চামচ সেটটা আপনারা ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
আর আমি দাম বলার আগে যদি কেউ সঠিক দামটা বলে থাকেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এটা চলে যাবে আপনার বাসায় ইনশাল্লাহ।
হুম, ওকে, তো দর্শক এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
জি ইসলাম।